নির্দিষ্ট দলের ম্যান্ডেট পূরণ করার জন্য বাংলার জনগণ অন্তর্বর্তী সরকারকে গ্রহণ জুলাই ঘোষণা আমরা কম বেশি সবাই পড়েছি আমার কাছে একটা জগা খিচুড়ির মতো লেগেছে আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি খুব একটা ভালো নাই আমি একটু হতাশার সাথে লক্ষ্য করছি দিন দিন জুলাইকে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র হতাশার সাথে লক্ষ্য করছি শহীদ আবু বিক্রি করে দেওয়া শেষ এখন শহীদ আবু সাইদের কবরে যে পোকা মাকড় পিঁপড়া আছে তাদেরকে ধরে ধরে বিক্রি করা হচ্ছে জনগণের গণ অভ্যানে জনগণের বিপ্লবে যে ফাসিস শেখ হাসিনা দিল্লি পালিয়ে গিয়েছিল এবং জনগণের সিদ্ধান্তে যে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে সেই অন্তর্বর্তী সরকারকে দেশ পরিচালনার জন্য কোনো নির্দিষ্ট দলের মতামত মেনে নেওয়ার জন্য জনগণ কোনো নির্দিষ্ট দলের ম্যান্ডেট পূরণ করার জন্য বাংলার জনগণ অন্তর্বর্তী সরকারকে গ্রহণ জুলাই ঘোষণা আমরা কম বেশি সবাই পড়েছি আমার কাছে একটা জগা খিচুড়ির মতো লেগেছে এই জুলাই ঘোষণাপত্র পাঠ করার জন্য এক বছর সময় কেন লেগেছে এটাই এখন আমাদের জাতির বিবেকের কাছে প্রশ্ন সামনে আসতে যাচ্ছে যার আইনি ভিত্তি কিভাবে আর আমরা জানি না সাংবিধানিক ভিত্তি কি হবে আমরা জানি না পূর্ববর্তী স্বৈরাচারের মতো আগামীতে নতুন স্বীরাচার এসে যদি ঘোষণা করে যে জুলাই সনদকে আমরা মানি না তখন আমরা কি তার নির্বাচনের পূর্বে যেই জনগণ সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বিতাড়িত করেছিল সেই জনগণের সিদ্ধান্তে জুলাই সনদের আইনি বৃত্তি দিতে হবে কোনো বিকল্প নাই আপনারা একটা গণভোট দেন গণভোট তো নতুন কোন শব্দ নয় শহীদ প্রেসিডেন্ট রহমানের সময় হয় নাই ভোট এখন করলে আসে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোট দেয় নাই এই গণভোটের মাধ্যমে আমরা ভোট দেওয়ার সেই চর্চাটাও করে আসি ভোট কিভাবে দিতে হয় তাই তো বলে গেছি এই গণভোটটা দিতে যে সিদ্ধান্ত হোক তারপরে জাতীয় নির্বাচন দেন কারো তো আপত্তি থাকার কথা না কোন কিছু বললেই আপনারা বলবেন নির্বাচন পিছানোর ষড়যন্ত্র চলছে কোনো কিছু বললেই আপনারা বলেন সব কিছু সমাধান নাকি জাতীয় নির্বাচন আমি তো এই গণহত্যাকারী ফাঁসি শেখ হাসিনা এবং তার দোষকদের বিচারের সমাধান এখনো দেখতে পাই না তো সংখ্যাসি সংগঠন আমেরিকার নিসিদ্ধকরণ এখনো দেখতে পাই নাই আমি তো এখনো বাংলার মাটিতে ওই ভারতীয় আদিবত্ববাদকে নিশ্চিন্ন হতে দেখি নাই এখনো চার পাশে রয়রে যন্ত্র ঘুরে বেড়াচ্ছে এরকম একটা সময় এসে কোন কিছু বললেই আপনারা বলবেন যে সরযন্ত্র হচ্ছে আর নির্বাণ একবার রক্ত দিয়েছে রাস্তায় নেমেছে প্রয়োজনে আরেকবার রক্ত দিবে কিন্তু নতুন কোন সৈরাচার সৃষ্টি হতে দেব না আমরা ইনশাল কথাবার্তা পরিষ্কার জাতীয় নির্বাচনের পূর্বে এই জুলাই সনদের আইনি বৈধতা লাগবে ভবিষ্যতে নতুন কোন সৈরাচার আমরা সৃষ্টি হতে দেব না বিপ্লবকে বিক্রি হতে ইনশাআল্লাহ কথাবার্তা কি পরিষ্কার ভারতীয় আধিপত্যবাদ চলবে না আওয়ামী লীগের অপরাধ চলবে না আগামীর বাংলাদেশ হবে স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ নতুন যুদ্ধ আসতে যাচ্ছে তৈরি থাকেন বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম